চলো, তোমাদেরকে IELTS and Spoken যে আমাদের ক্লাসরুমটি সেটি একটু ঘুরিয়ে দেখাই। Follow me. Okay, this is the classroom we have for our courses. আমাদের IELTS and Spoken জন্য ডেডিকেটেড ক্লাসরুম, যেখানে আমরা দশ জনের অ্যাকোমোডেশন রেখেছি। ম্যাক্সিমাম দশ জন এখানে বসতে পারবে। কারণ হচ্ছে আমরা চাই যে আমরা অ্যান্ড আমরা দশ জনের বেশি নিচ্ছি না for IELTS and spoken batch, কারণ আমরা চাই স্টুডেন্টরা খুব কমফোর্টেবলি অ্যান্ড লার্নিং ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে তারা ক্লাসগুলো করতে পারে অ্যান্ড শিখতে পারে।
তাহলে ভাই, আপনাদের কতগুলো ক্লাস হবে?
আমাদের টোটাল আইএলটিএস প্রি IELTS এর জন্য ক্লাস হচ্ছে পঁচিশটি অ্যান্ড পাঁচটি মক টেস্ট, অ্যান্ড স্পোকেনের জন্য হচ্ছে টোটাল পঁচিশটি ক্লাস।
অ্যান্ড হচ্ছে আপনারা কি কি ম্যাটেরিয়াল প্রোভাইড করবেন ভাইয়া?
ওকে, আমরা লেকচার শিটস দিচ্ছি, ইচ ক্লাস ডেডিকেটেড, প্লাস এখানে আমাদের যে রিসোর্সেস থাকবে, মেটেরিয়ালস থাকবে, সেগুলো আমরা soft copy through WhatsApp group আমরা দিয়ে দিব।
আচ্ছা, এখানে কি রিয়েল টেস্ট বা মক টেস্ট থাকবে?
সার্টেনলি, আমাদের যখন after the course, at the end of the course, আমাদের এক তো থ্রু আউট the course আমাদের কিছু ক্লাস টেস্ট থাকবে, কিন্তু কোর্স শেষে আমাদের মক টেস্ট থাকতেছে, যেটা খুব রিয়েল এনভায়রনমেন্টে স্টুডেন্টস যারা থাকবে, প্রিপারেশন নিচ্ছে, তারা একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স পাবে, যেটা তারা আইডিপি বা ব্রিটিশ কাউন্সিলে পেয়ে থাকবে ইন their real exam.
আচ্ছা, তাহলে ভাই আপনাদের Spoken অ্যান্ড IELTS ব্যাচের কোর্স ফি কত?
আমাদের প্রি IELTS কোর্সের ফি হচ্ছে চার হাজার নশো নব্বই টাকা অ্যান্ড স্পোকেনের ফি হচ্ছে দুই হাজার নশো নব্বই টাকা।
ওকে ভাইয়া, তাহলে আপনাদের ব্যাচ কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের ক্লাস স্টার্ট হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখ থেকে, this coming September. আর হচ্ছে আমাদের কোর্সে এনরোলমেন্ট টাইম হচ্ছে অগাস্টের তিরিশ তারিখ পর্যন্ত। সো তোমরা যারা ইন্টারেস্টেড আছো, অগাস্টের তিরিশ তারিখের মধ্যে জয়েন করে ফেলো। See in the classroom.